সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি তিনতলা ফাউন্ডেশনের একটি সিঁড়ির কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে সিঁড়িটি দেখছেন, অবশ্যই আপনাদেরকে এই সিঁড়িটি কিভাবে কাজ করা হয়েছে দেখাবো। এটা দেখছেন আপনার ক্রেং সিঁড়ি। এইখানে আপনার নিচের যে লেয়ার রড দিয়েছি আমরা 8 ইঞ্চি গ্যাপ করে এই রডগুলো দিয়েছি এবং উপরের যে রডটি আছে এখানে আপনার 4 ইঞ্চি গ্যাপ দিয়ে এই সিঁড়িটির কাজ করা হইতাছে। তো এখানে আমরা তিনটি ভাগে ভাগ করে আপনার উপরের যে লেয়ারটি আছে, উপরের লেয়ারটি এই পাশে দেওয়া হয়েছে ডবল জালি এবং আপনার সামনেও দেওয়া হয়েছে ডবল জালি। এখানে দেখেন উপরে এটা ক্যান্টিলিভার। তো এই সিঁড়িটি দৈর্ঘ্য আছে আপনার 14 ফিট এবং প্রস্থ আছে আপনার 10 ফিট। এইখানে সিঁড়ির একেবারে শুরু থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত আপনার 14 ফিট আছে। তো এটা হলো আপনার টাইবিম। এখানে টাইবিমে আপনার 5টি রড দেওয়া হয়েছে, 16 mm রড দেওয়া হয়েছে। এখানে এই সিঁড়িটির যে রডগুলো আমরা বেন্ডিং করতেছি, এখানে আপনার 10 mm রড দিয়ে বেন্ডিং করা হইতাছে। এই সিঁড়িটির তিনটি ভাগে ভাগ করে আপনার মিডিলের যে লেয়ারটি আছে, মিডিলে আপনার সিঙ্গেল লেয়ার দেওয়া হয়েছে এবং দুই পাশে দেওয়া হয়েছে আপনার ডবল লেয়ার। তো এই পাশে উঠার জন্য আপনার এখানে রড আরও রেখে দেওয়া হয়েছে, এটা ফার্স্ট ফ্লোরে উঠবে। তো এখানে দেখতেই পারতাছেন সিঙ্গেল জালিটি বান দেওয়া হইতাছে। মিডিলের যে সিঙ্গেল জালিটি এখানে ক্রেং করে আপনার বান দেওয়া হইতাছে। এটা দেখেন, এখানেও কিন্তু আপনার 4 ইঞ্চি গ্যাপ হইতাছে এবং এই পাশে উপরেও আপনার 4 ইঞ্চি গ্যাপ হইছে এবং নিচের যে জালিটি আছে, নিচের জালিটি আপনার ইঞ্চি গ্যাপ দিয়ে নিচের জালিটি বান দেওয়া হয়েছে। তো এখানে আপনার এই শুরু থেকে এই স্লোপ যে পর্যন্ত আপনার আছে, এই স্লোপটুকু আপনার আছে 10 ফিট 6 ইঞ্চি। তো এখানে আপনার পুরোপুরি 10টি ধাপই হবে।
এটা ফার্স্ট যে স্ল্যাবের থেকে ক্যান্টিলিভার অবধি যাবে, এখানে হবে আপনার 11টা ধাপি এবং ক্যান্টিলিভার থেকে যে স্ল্যাবে উঠবে এখানে কিন্তু ধাপি হবে আপনার 10টা। তো এখানে দেখেন আমরা যে ধাপিগুলো দিয়ে নিতেছি, এখানে ধাপি আছে আপনার 11টি। তো এই ধাপিগুলো আপনার রেঞ্জ আপনার 6 ইঞ্চি আছে। তো 6 ইঞ্চি করে ধাপি দিলে আপনার অনেক ভালো হয়, তার কারণ অনেক মানুষই আছে 7 ইঞ্চি ধাপি দিলে আপনার উঠতে পারবে না, একটু হাইট বেশি হয়ে যায়। যেগুলো বুড়ো দৌড়ো মানুষ আছে তারা কিন্তু অবশ্যই খুব কষ্ট পাবে। তো সেই জন্য আমরা 6 ইঞ্চি করে ধাপি দিয়ে দিই। যেখানে জায়গা একটু বেশি আছে তো সেখানে কিন্তু আমরা 5 ইঞ্চিও ধাপি দিয়ে কাজগুলো করি। তো এখানে দেখেন যে ক্যান্টিলিভারটি ঢালাই করা হইতাছে, এখানে এই ক্যান্টিলিভারটি ঢালাই করা হইতাছে কিন্তু আপনার 5 ইঞ্চি করে। সিঁড়িটিও আমরা 5 ইঞ্চি ঢালাই করব। তো স্ল্যাবটিও আমরা 5 ইঞ্চি কিন্তু ঢালাই করে নেই, তার কারণ 4 ইঞ্চি ঢালাই অনেক স্ল্যাবেই আমরা দিয়েছি এবং অনেক সিঁড়ির মধ্যেও আমরা 4 ইঞ্চি ঢালাইগুলো দিয়েছি। কিন্তু 4 ইঞ্চি ঢালাই দিলে কি হয়, সিঁড়িগুলো একটু দম নেয়, মানে কাঁপে আর কি। তো সেই জন্য আমরা কিন্তু এখন 5 ইঞ্চি ঢালাই দেই। 5 ইঞ্চি ঢালাই দিলে অনেক শক্ত এবং মজবুত হয়, সিঁড়ি কাঁপাকাঁপির কোনো সিস্টেম থাকে না এবং কোনো লোড বস্তু যদি সিঁড়ির উপর পড়ে তো সেই ক্ষেত্রে সিঁড়িটিও ভালো লোড নিতে পারে। তো সেই জন্য আমরা 5 ইঞ্চি ঢালাই দিয়ে থাকি। 5 ইঞ্চি ঢালাই দিলে অনেক ধরনেরই সুবিধা আছে এবং মালিকেও ভালো পায়, যে কাজ করে, যে মহাজনে কাজ করে সেই মহাজনও ভালো পায়। তো সেই জন্য আমরা 5 ইঞ্চি ঢালাই দিয়ে নেই। তো এখানে সিঁড়িটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, যে ধাপিগুলো আমরা মারি তো ধাপিগুলো পুরো কমপ্লিট হয়ে গেল। তো আমরা নিচের দিকে যে ঢালাইটি করা হব তো আপনাদেরকে দেখাবো এখন যে নিচে কিভাবে ঢালাই আমরা করে নেই এবং এই নিচের যে ঢালাইগুলো করব, করার আগে আগে আমরা কিন্তু কতগুলো বস্তু অবশ্যই করব। প্রথমে আমরা এটাকে সুন্দর করে ছাপা করে নিয়ে এই যে ছাটারিংগুলো আছে ছাটারিংগুলো পানি দিয়ে সুন্দর করে ভিজিয়ে নেব এবং নেওয়ার পর সিঁড়ির যে কভারিংগুলো আছে কভারিংগুলো সুন্দর করে আমরা কভার বানিয়ে নিয়েও দিতে পারবো এবং যদি না দেয় আমাদের কিনা কভারিং পাওয়া যায়, তো কিনা কভারিং কিন্তু অবশ্যই দিয়ে নেবেন। কভারিং অনেক বড় একটি কাজ এই ঢালাইয়ের মধ্যে।
তো আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম সিঁড়িটি কিভাবে কাজ করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।